সবচেয়ে বড় খবর, পূর্ব লোকসভা আসনের অন্তর্গত 53 বিধানসভা কেন্দ্রের 30 নম্বর পুলিশ স্টেশন নূরপুর এসবি স্কুলে সকাল 6টা থেকে শত শত মহিলা পুরুষ সারিবদ্ধভাবে ভোট লাইনে ভোট দিতে এসে হতাশ হচ্ছেন। 30 নম্বর বুথ সেন্টার তথা নূরপুর এসবি স্কুলে পরপর তিনটি ভোটের বাক্স বদল করেও বেলা 9:30 পর্যন্ত ভোট গ্রহণ শুরু করতে পারেনি ইলেকশন কমিশনের আধিকারিকরা। শত শত মহিলা পুরুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ভোট দিতে না পেরে অনেকে অসুস্থ রোগী আছেন, তারা বাড়িতে চলে যাচ্ছেন। অথচ দেখা যাচ্ছে বুথ এখনো শুরু হচ্ছে না, কিন্তু পুলিশের বিভিন্ন আধিকারিকরা এসে মানুষকে দূরে সরবার চেষ্টা করছেন। কিন্তু মানুষ এসেছেন মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারছেন না। ভোটের বাক্স পরপর তিনটি নষ্ট হয়ে গেছে, কিন্তু পুলিশ এসে মানুষকে অযথা চলে যাওয়ার জন্য বলছেন। এছাড়া নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কনকপুর বুথ সেন্টারে কয়েকবার ভোটের বাক্স নষ্ট হওয়ার পর পুনরায় ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু নূরপুর বুথ সেন্টারে এখনো পর্যন্ত ভোট গ্রহণ শুরু হয় নাই।
নূরপুরে সকাল 7টা থেকে ভোট হয়েছে। মেশিন একবার জায়গা তিনবার নষ্ট হয়। যে মেশিনগুলো বানানি হয়েছে, যে বানায় না কেন, এটা মানে ডুপ্লিকেট করে বানাইছে। প্লাস এটা একটা রিমোট কন্ট্রোল করা হইতাছে, শয়তানি ফাইজলামি করা হইতাছে যে এইখানে ভোট দেখতাছে একটা পার্টির বেশি ভোট পড়বো, এর কারণে এইরকম ফাইজলামি করে। ভোট লাগে না।
সব ভোটাররা আক্রমণ করবো।
যাও।
করবো, করবো, কই আছি ভিতরে আমি।
আর অফিসার তারে বাড়িতে নাও।
না, না, গিয়া লাইনো গিয়া খাড়া। ভোট নাই, মেশিন নষ্ট। একবার গিয়া খাড়াইলাম, আইলাম, মেশিন ঠিক করলো। আরবার গিয়া খাড়াইলো, আরবার নষ্ট। এর বাদে না মেশিন লইয়া বিশটা দেখবো, একবার নষ্ট, এটা কিতা মেশিন লইয়া আইছো? এটা কিতা মেশিন লইয়া আইছো? কিন্তু না, আজ শয়তানি। মানুষের সাথে আমরা 4টা বাজার 5 মিনিট আগে লাইনো থাকবো, আস্তা গাঁও গিয়া। আর সারা রাত ঠান্ডার সময় ভোট লইমু। আর এই রোদির মাঝে বইতে পারতাম না।